রাজকুমারী রে হো ও রে হো রে রে হো সেজে এলো রে। ও যে একটা চেরি হচ্ছিল তারই নামে ও মা,
তারপর মা,
ও যে একটা চেরি হচ্ছিল নামে তারই ও মা। এই ও মা, উমারও কি করেছে জানেন মা?
তাই শোনো মা, কি হয়েছে বলো? এটা কিসে কাণ্ড কীর্তি?
গ্যাসে রান্না করে অভ্যেস তো, কুটোতে রান্না করতে পারে না, তাই কি করেছে?
কার? তাই তাই কি শুনি আগে?
হরি একে ঘরে রান্না করে 14 ঘরে ধোঁয়া রে হো। ও যে আর একটি রেহ ছিল নামে তারি মিলি, ও যে আর একটি রেহ ছিল নামে তারি মিলি, ওই রেহটি মিলি
কি করেছে বলো মা, কি করেছি?
কি করেছে জানেন না মা? ওরে একেবারে খেয়ে নিল 14 বস্তা চিনি রে হো।
এই গন দাঁড়াও, বিয়ে বাড়িতে কেউ কি চিনি তো 14 বস্তা শুনি আগে, নতুন শুনলাম আজকে।
হ্যাঁ ঠিক 14টা বস্তা নয় মা, 14টা প্যাকেট, ছোট ছোট প্যাকেট গুলো থাকে যে।
তাহলে কি করি প্যাকেট? তবে শোনো মা, অনেক কিছু শুনলাম, কেমন তোমরা যা বললে সবই শুনলাম।
হ্যাঁ
আমি বলছি প্রথম বিধি করতে হবে আমাদের, জামা কেটে গেলে একটু কলা গাছ, কেমন আলপন দিতে হবে।
কি বিধি রয়েছে? বেশ, জামাই কলা গাছ লাগিয়ে দিয়েছে।
জামা কেটে গিয়েছে, তাহলে আলপন নিয়ে এসো মা, তুমি আমরা আলপন দেবো।
হ্যাঁ বেশ, আলিপুর নিয়ে এসে যাও রে।
চলো। ওগো কলার গাছে আলপন, ওগো ব্রাহ্মণ বাকে শুভ ওগো আজি না হবে হই না যাবে, বালার শুভ দিন আরে। একটু আলপন নিয়ে আসবে গো, আলপন দাও। আরে প্রথমে আলিপনি দেব গণেশেরই ঘটে, আরে প্রথমে আলিপনি দেব গণেশেরই ঘটে, ওগো আজ না হবে হই না যাবে পালার শুভ দিন আরে। আরে তারপরে আলিফনি দেব লক্ষ্মী দেবীর ঘাটে। আরে তারপরে আলিপনি দেব লক্ষ্মী দেবীর ঘাটে। ওগো আজ না হবে ওই না যাবে পালার শুভ দিন আরে। তাই শোনো, আমি বলি কি বিয়ে বাড়িতে সবাই মনে হয় আত্মীয় চুপচাপ হয়ে গেছে, কেন জানো?
কেন মা?
মনে হচ্ছে বিয়ে বাড়ি লাগছে না এখানে।
খাওয়া দাওয়া করেছিল, পেট ভরা রয়েছে।
এ মা তো বাকি আছে কাজকর্ম, খাওয়া দাওয়া হলে হবে।
আরে বিয়ে বাড়িতে অনেক রকমের হয়, কেউ আসে চুরি করতে, কেউ আসে খেতে।
হ্যাঁ, তাই মায়েরা গো বলা হয়েছে শুভ দিনে দিতে হয় উলুধ্বনি শঙ্করধনু।
হ্যাঁ,
তাই দেখছি মায়েরা চুপচাপ হয়ে বসে আছে, বলো থাকে না, মন ভালো নেই।
মন ভালো নেই মা,
আচ্ছা আচ্ছা, তাহলে কি করবো বলো?
মানে টেনে হিচড়ে বিয়ে তো।
আমি বলছি কেমন, তাহলে আলপন দেওয়া হয়ে গেছে, এবার কি করতে বিধি আমাদের? কামন করতে হবে তো, তাহলে সাজতে হবে।
আপনি জানেন জল সাজবেন না কামানটা করে নেওয়া যাক, তারপরে জল সাজতে যাবেন। হয়ে গেছে।
তবে শোনো কেমন,
কি
তোর মা কাটাবে ঘোড়ার ঘাস,
কই রে নাওয়া,
তোর মা বাপ কাউয়া।
কই রে সন্তোষ নাপিত?
ওরে না পিদ না মারি ভালো কামাইতে পারি, না পিদ না মারি কামাইতে পারি।
বাবা
আরে মিঠুন কাটিং বচন কাটিং হারে শ্রী দেবী। আরে না পিদ না মারি ভালো কামাইতে পারি আমি না।
এ লাউয়া এসেছে, নাওয়া এসেছে, নাও এসেছে, নাও এসেছে, নাও এসেছে, নাও এসেছে।
তোরে এমন মুখে মারবো না।
কেন মারবি?
আমার নাম কি নাই? তোমরা এইভাবে আলফাল দিয়ে কথা দিয়ে বল ডাকছো কেন?
আল ফাল।
আলতু ফালতু নাম দিয়ে ডাকছো কেন?
আর পাল।
হ্যাঁ,
কেন, তোর নাম কি?
আমার নাম এটা হলো খুব কেচি কেচি।
সন্তোষ। এটা কেচি কিনেছে কোথা থেকে?
হ্যাঁ,
কোথা থেকে এনেছো?
আর এটা বলো না, চীন দেশ থেকে।
চীন দেশের কেচি? বাবা, ধার আছে কিনা?
ধার আছে। আচ্ছা দেরি করো না, ছেলেটাকে নিয়ে এসো।
এখনই?
ওই ছেলেটাকে নিয়ে এসো।
বেশ,
তোমরা মেয়ে মানুষ, যেই কোনো অনুষ্ঠানে মেয়ে ছেলে যদি আনন্দ না করে আনন্দ সবাই না।
হ্যাঁ তা তো সত্যই।
তোমরা হ্যাঁ বস বাবা।
এ শোন না পিতরে, শোনো তো ভাই, শোনো শোনো শোনো, একটা জিনিস আমি দেখেছি, আমি শুধু নয় সবাই দেখেছে, সবাই তাই বলছে আর কি, বলা বলি করছে।
কি হলো? হ্যাঁ,
কথায় বলে না, মেয়ে মানুষরা যদি একটা জিনিস দেখে ফুসি ফুসি হয় আর কি, কানে কানে সবার কানে চলে যায়।
কি
তা কি দেখেছি জানিস?
কি?
ওরে কামান কামাবি আই রে লাওয়া, ওরে লাওয়া, ও তাই খোরে ভুলকে আইলে রে, আরে গারু হারে লাওয়া, আয় হায় গারু হারে লাওয়া, আপন মগি কে লাত খাও কারে গারু হারে লাওয়া, আপন মগি কে লাত খাও কারে গারু হারে লাওয়া।
হ্যাঁ, ওরে কথা হতে এলি রে জুতা চূর্ণির বেটি রে, মুখ দেখাইতে রে লাজ লাগে, আরে মুখ দেখাইতে রে লাজ লাগে।
বেশ, তুমি কামান করো, আমরা গীত মঙ্গল করি, কেমন? ও লাওয়ানা পিতরে, নাওয়ানা পিতরে, মোরে বাছার খোরো জ্বালা হয় না অঙ্গেতে, মরিবালা চন্দন রে লাওয়া। ও তোরে বারো বাটের গাভী দেব নাওয়া রে নাওয়া না পিতরে,
আই তুই 12 বাটের গাভী দিবি, আমি ডোম না চামা?
কেন
আমি 12 বাটের গাভী মানে ওই শুয়োরের দুধ খাবো?
ভাগ ওটা বলেছি নাকি তাই?
এত অশ্লীল ভাষা।
আচ্ছা আচ্ছা, 12টি বাট কার কার থাকে বলতো? আচ্ছা, মুরগির কয়টা বাট?
কি মুরগির নাই, ওর নাই, নাই,
কবুতরের কয়টা বাট? টিকটিকির কয়টা বাট? ছাগলের কয়টা?
দুটা।
পিঁপড়ার কয়টা?
এই পিঁপড়ার ফের আবার দুধের বাটা।
পিঁপড়া নাই।
পাগলি আমার।
এই শোন, তোকে বলেছি যে তিনটি গাভী দেবো, একটি গাভীর 4টি বাট। তো তিনটি গাভী, একটি গাভীর 4টি যদি বাট হয়, তিনটি গাভীর কটি বাট হবে? গুন হাসি, হিসাব কর, হিসাব কর।
হাতে থাকলো 3, পায়ে থাকলো 2, যোগ বিয়োগ কেলটু। হ্যাঁ 12টা। হ্যাঁ
হাতে তিন, পায়ে তিন, যোগ বিয়োগ করে কি বুঝলি? 12টা।
হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাই দেব। এবার কি করবো জানিস?
কি
ও তোরে জুতা মেরে তাড়িয়ে দেব, নাওয়া রে লাওয়া না পিতরে।
ওই আমি কামান্য করবো না এইভাবে। জুতা যেগুলো দিবি তো জুতা মেরে নিয়ে নিবি।
না না, জুতা মেরে নেওয়া যায় আবার?
হ্যাঁ
কি হয়েছে রে? কি যেন একটা বাজছে। আচ্ছা, কি হয়েছে? বাবা, তোর কাছে আবার টেলিফোনও আছে? সর্বনাশ, আরো কত কি যা আছে তোর তফিলে।
ধর ধর টাওয়ার। হ্যালো,
এটা টাওয়ার
এখানে টাওয়ার ডিস্টার্ব দিচ্ছে। হ্যালো, আপনি তুমি কে বলছেন? আচ্ছা, তোরা এই বিয়ে বাড়িতে আমাকে যেভাবে গালাগালি করছিস, আমার সাথে মান সম্মান লোকে কথা বলছে।
করবোই তো, মান সম্মান দিয়ে।
আরে সম্মান ব্যক্তি লোক, কি নাম জানো?
তাই বুঝি। কোন সে ব্যক্তি আমি শুনি?
কোন ব্যক্তি?
কে?
তোরা জীবনে ওর সাথে কথা বলতে পারবি না।
তাই বুঝি।
হ্যাঁ
মনে হচ্ছে মমতা দেবী চলে এলেন।
কি আমার সাথে কে কথা বলছে জানিস?
কে আছে লাইনে?
এলেমেলে।
কি বললি? এলেমেলে?
হ্যাঁ
হাত ছাড়া গাবলা মুখা, ঘটি মুখা, বান্দর মুখা।
হ্যাঁ,
এলেমেলে নয়, এমএলএ।
কি কি বলে?
এমএলএ।
কথা কেন বেকা হচ্ছে রে? এমএলএ না বলে বলছি আমি এলেমেলে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ বলেন। হ্যাঁ, আমার বউ কি পাবে মাসে মাসে জানিস?
কি পাবে?
ওই যে দিবে, এলেমেলে দিবে, মাসে মাসে ভাতার দিবে, ভাতার।
কি দিবে? কি দিবে এলেমেলে?
হ্যাঁ, যে মেয়েগুলো জিজ্ঞেস করছে।
এমএলএ সাহেব তোর বউকে মাসে মাসে ভাতার দেবে।
হ্যাঁ, ভাতার দিবে।
এ শুনে তুই খুব আনন্দ পেলি।
কি
তোর বউ মাসে মাসে একটা একটা করে স্বামী পাবে। কজন নারী বা ভাগ্যে জোটে বল? ওটা না, বল মাসে মাসে তোর বউ ভাতা পাবে। ভাতা,
কি বলে?
ভাতা,
বৃদ্ধ ভাতা,
বৃদ্ধ ভাতা, বেকার ভাতা, এগুলো পাবে।
ও
তোর বউ তো বিধবা হয়নি, তো ভাতা পাবে কিসের জন্য? হ্যাঁ,
ওটা ভাতা পাবে, আর আমি বলছি ভাতার পাবে। হ্যাঁ, এই যে মেয়েগুলো জিজ্ঞেস করছে চাকরি দিবেন?
তোর বউ কত করে পড়াশোনা করেছে, চাকরিও পাবে, এদিকে ভাতা পাবে, এদিকে চাকরি পাবে।
আরো চাকরি পাবে। হ্যাঁ হ্যাঁ, আরো ভাবলাই তোদের মুখে গালাগালি খাবো না।
আচ্ছা, কি
কি চাকরি পাবে জানিস? উলঙ্গ নারী,
তোর বউ যদি চাকরি যদি পায়, শোন, তাহলে চাকরিটা আমার মামাকে ধরাই দিস, আমার মামার মামিকে আর কি।
উলঙ্গ নারী। হাসছে প্যাচার প্যাচার করে।
উলঙ্গ নারী নয় রে হতভাগা,
হ্যাঁ, যেগুলো পাবে ওগুলো বলছি আমি।
উলঙ্গ নারী পাবে নাকি তাই?
কি
অঙ্গ নারী চাকরি পাবে, অঙ্গ নারী।
কথা কেন বেকা হচ্ছে রে? অঙ্গ নারী না বলে বলছি আমি উলঙ্গ নারী।
ফোন রাখ তাড়াতাড়ি।
শুনেন, ওই মোবাইলটা আমি নিয়ে আসছি, আমার বউকে স্কিম টাচ মোবাইল দিচ্ছি, নাম্বারটা নেন 96 97 ফাঁক ফাঁক 58 32।
বাবা,
খক্কর মুকুর খট্টাস।
আরে মাঝখানে আবার ফাঁক ফাঁক।
আরে যাহা সে আচ্ছা, ছাগলের 25টা বাচ্চা, যাহা সে আচ্ছা, আরে ছাগলের
হ্যালো, কি লোকালি দেখি, দেখি কি লোকালি দেখি, কি লোকালি দেখি, দেখবোই আমি, দেখবোই আমি, দেখবোই কি যেন লুকাইলি তুই এখানে, লুকাইলি কি যেন একটা।
থাম না, আর কিছু লুকাইনি না রে। এই মেয়েটা ঝামেলা করে খুব, এদিক যা,
এটা ছিল
ওদিক যা,
কি যেন একটা লুকাইলি রে।
কিছু না রে।
ঠিক আছে,
হ্যাঁ, বিয়ে বাড়িতে তো লেকচার কম দি নাই, এমন লেকচার দিলাম রুমালটা ছাড়া পড়ে গেছে। রুমালটা না এনে আর লেকচার কম দিনি, রুমালটা ছাড়া পড়ে আমার বুড়ির কি বাটা চলে আসছে। এখন চান করে আসলে তো বুড়িটা খুঁজবে রে বাবা, এইটা না পড়লে তো ঢেলে মেলে ঢেলে মেলে করে বেড়াবে রে বাবা।
এখন কেমন করে লুকাই, সর্বনাশ।
এই হতচ্ছাড়া কি লোকালে দেখি
ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
না কিছু না। হ্যাঁ তো কি গুলো মলে।
ক্ষমা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে।